আজকে আপনাদের খুবই মজার একটা রেসিপি শেয়ার করব। তো আজকে বিরিয়ানির একটা রেসিপি শেয়ার করব, তাও আবার কোনো প্রকারের গোশ ছাড়া, গরু, খাসি, মুরগি কোনোটা দিয়েই রান্না করব না। তো আজকে আপনাদের সাথে রুই মাছ দিয়ে বিরিয়ানি রান্না করব, ওইটাই আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন প্রথম থেকে শেষ অবধি দেখবেন, আপনার কাছে অনুরোধ রইল। তো প্রথমে আমি এখানে কয়েক টুকরা আর কি একবারে তাজা যে ফ্রেশ যে রুই মাছটা হয় ওইটা নিয়েছি। আমি চার পাঁচ টুকরা রুই মাছ নিয়েছি, একটু বড় সাইজের। তো ফ্রেশ একটা রুই মাছ নিয়ে আসছিলো, ওইখান থেকে আমি নিয়ে নিছি। তো এখানে আমি রুই মাছটা আর কি একটু মরিচের গুঁড়া আর হচ্ছে একটু লবণ দিয়ে কিছু সময় আমি মেখে রেখে দিব। তো এইখানে আমি যেহেতু বিরিয়ানি রান্না করব, পেঁয়াজ বেরেস্তা ছাড়া কিন্তু বিরিয়ানিটা হবে না। আর এখানে আমি কিছু পেঁয়াজ এই যে লাল লাল করে বেরেস্তা করে নিতেছি। তো পেঁয়াজ বেরেস্তাটা আমার হয়ে গেছে। আর এমন একটা ই গতকালকে এটা রাতে রান্না করতেছি। আর যেহেতু আজকে কয়েকদিন যাবৎ বৃষ্টি, বৃষ্টিতে কিন্তু ঘরে বসে বসে ভালো মন্দ খাবার দাবার আর কি বানিয়ে খেতে ইচ্ছে করে। আর যদি হয় আর কি কেউ রান্না করে দেয় তাহলে কথাই হবে না। আর যেহেতু আমার ঘর আমারই রান্না করে খেতে হবে, এই জন্য নিজেই রান্না করে নিজে নিজেরাই ঘরে বসে খাইতেছি। আর যেহেতু ওর বাবা কালকে বাসায় ছিল, গতকালকে রাত্রে রান্না করেছিলাম। তো বিশ্বাস করেন আপনারা একবার হলেও ট্রাই করবেন, এতটা মজা হয় যা বলার বাহিরে আর কি, বুঝতেই পারবেন না যে এটা মাছ দিয়ে রান্না করা হয়েছে। তো এখানে সেই মেখে রাখা সেই মাছগুলো আমি হালকা একটু আর কি একটু লাল লাল করে আর কি ভেজে নিছি মাছগুলো। তো আপনার মাছগুলোর সাইজটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো হালকা একটু ভেজে নিছি। তারপর হচ্ছে এখানে আমি আদা বাটা আমার আর কি ইচ্ছে মতো আপনাদের যতটুকু রান্না করবেন, এখানে যেহেতু আমি দুই পট চালের ইয়া রান্না করব, তা আমার ইয়া আইডিয়া অনুযায়ী আমি এখানে কিন্তু মশলাগুলো ব্যবহার করতেছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ব্যবহার করবেন। তো এখানে দুই দেড় টেবিল চামচের মতো হবে আদা বাটা, তারপর হচ্ছে গিয়ে জিরা বাটা, টক দই, আর হচ্ছে গিয়ে দুই রকমের কাঠবাদাম আর কাজু বাদাম, এটা আমি ব্লেন্ড করে তারপর হচ্ছে গিয়ে তিন চার চামচ দিয়ে দিচ্ছি এখানে। তো বাদামটা আমার কাছে দিলে ভালো লাগে আর ফ্লেভারটা সুন্দর আসে। আর যেহেতু আমরা ঝাল পছন্দ করি আর যেহেতু মাছ দিয়ে রান্না করব, একটু ঝালের পরিমাণটা বেশি দিতে হবে। তো এই জন্য এখানে আমি দুই তিন চামচের মতো মরিচের গুঁড়া দিয়ে দিছি। আর মরিচের গুঁড়া দিলে আমার কাছে মনে হয় কালারটাও অনেক সুন্দর আসে। আপনারা প্রথম থেকে অবশ্যই কিন্তু শেষ অবধি দেখবেন ভিডিওটা যে কতটা সুন্দর হয়েছে বিরিয়ানিটা দেখতে। তো এখানে আমি কিছু পরিমাণ আর কি অল্প দুই চামচের মতো হবে বিরিয়ানির মশলা আর হচ্ছে গিয়ে তেজপাতা, গরম মশলা এগুলো দিয়ে দিছি। তার মাঝখানে আবার আমি দুই চামচের মতো গুঁড়ো দুধ আর হচ্ছে গিয়ে আমি সামান্য পরিমাণ, যাতে টেস্টটা সুন্দর আসে আর কি, ভালো আসে। আর চিনিটা দিলে কিন্তু টেস্টও বেড়ে যায় আর হচ্ছে গিয়ে কালারটাও সুন্দর হয়। তো আমি ভালো করে একবারে মশলাটা কষিয়ে নিছি। আপনার মশলা কষানো দেখলেই বুঝতে পারবেন, একবারে তেল ওঠা পর্যন্ত ভালো করে মশলাটা আমি কষিয়ে নিছি। তার ভিতরে দিয়ে আমি মাছগুলো কিন্তু দিয়ে দিছি।
আর পেঁয়াজ কিন্তু আমি এখনও দেইনি এটার ভিতর। তো সেই করে রাখা যে পেঁয়াজ ব্রেস্তাটা আমি করেছিলাম, তো ওইটা আমি কিন্তু এখানে অ্যাড করে দিলাম এখন মাছ দেওয়ার পরে। তো মাছটা আমি অফ ক্যামেরায় কিন্তু ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে আর কি মাছটা আমি রান্না করে নিছি। তো এরকম যখন আর কি ভাজা ভাজা হয়ে যাবে মশলাটা আর মাছটা একবারে সুন্দর গায়ে গায়ে লেগে যাবে, তো এই পর্যায়ে এসে আমি মাছটা যেহেতু নরম ভেঙে যাবে, আর টক দই দেওয়ার কারণে মাছটা এতটা সফট আর এতটা মোলায়েম হয়েছে যা বলার বাহিরে। তো এখানে আমি সেই মশলার ভিতরেই এই যে চালটা আমি ধুয়ে আর কি পানি ঝরা দিয়ে রেখে দিয়েছিলাম একটা ছাঁকনিতে, তো ওই চালটা আমি এইখানে দিয়ে দিলাম। তো এখন কিছুক্ষণ আমি চালটা আর কি ভেজে নিব। তো যেই পরিমাণ চাল দিছি তার ডাবল আমি এখানে পানি দিয়ে দিতেছি। আর যদি নতুন চাল হয় তাহলে একটু কমাই দিবেন, তাহলে আর কি ঝরঝরে হবে। আর এই রান্নাটা বিরিয়ানি ঝরঝরে না হলে কিন্তু খেতে ভালো লাগে না। আর এমন একটা ব্যাপার হয়েছে যে নিজে রান্না করে নিজেই অবাক হয়ে গেছি, এতটা পরিমাণ মজা হয়েছিল কালকে বিরিয়ানিটা। তো এখানে আমি এই যে অনেক সময় দুই তিনটা বলক আসার পরে যখন এরকম আর কি একটু থিকনেসটা আসবে, একটু মাখো মাখো টাইপের, তখন কিন্তু এখানে মাছটা আপনারা দিয়ে দিবেন। তাতে কিন্তু মাছের গায়ে লেগে থাকা মশলাগুলো সব চালের সাথে মিশে যাবে। তো আমি মাছটা দিয়ে কিছু সময় ঢেকে রেখে দিয়েছিলাম। তো এই পর্যায়ে আমি এখন একটু নাড়াচাড়া দিয়ে আমি সব কিছু আর কি একসাথে মিশিয়ে নিব। আর একটু আলতো হাতে কিন্তু নাড়তে হবে যাতে মাছটা ভেঙে না যায়, যেহেতু একটু মাছগুলো একটু বড় বড় সাইজের, তো ভেঙে যেতে পারে, তো এই জন্য একটু আলতোভাবে নাড়তে হবে। তো মাশাআল্লাহ এই যে দেখতেই পারছেন আমার বিরিয়ানির ফাইনাল লুক। তো অসম্ভব মজা হয়েছিল, আপনারা একবার হলেও বাসায় ট্রাই করবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই যারা ফেসবুক থেকে দেখবেন ফলো দিয়ে দেবেন, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবেন, তাহলে দেখা যায় নিত্য নতুন কোনো ভিডিও চলে আপনাদের কাছে চলে যাবে। একবার হলো আপনারা বাসায় ট্রাই করে দেখবেন, অবশ্যই ভালো লাগবে আপনাদের কাছে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।